হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ, রংপুরে জাতীয় পার্টি ও এনসিপির পাল্টাপাল্টি মামলা। সংস্কার করতে নির্বাচন দিতে 10 মাস লাগে না, বলছেন জয়নুল আবেদিন। জানাবো বিএনপি কি তাহলে এক দফার আন্দোলনে গেল? এবং সর্বশেষ জানাবো টানা ভারী বর্ষণ ও ভারতের পানির ঢলে বন্যা ঝুঁকিতে বড়লেখা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ, রংপুরে জাতীয় পার্টি ও এনসিপির পাল্টাপাল্টি মামলা। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের বাসভবনে হামলা, ভাঙচুর ও মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ এনে জাতীয় পার্টি ও এনসিপির পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার নগরের সেনপাড়ায় জাপা চেয়ারম্যানের বাড়ি the sky ভিউতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। শুক্রবার রাতে কোতোয়ালি থানায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীদের বিরুদ্ধে জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ আলী বাদী হয়ে মামলা করতে আসেন, কিন্তু এতদিন মামলা রেকর্ড না করে অভিযোগ নেন ওসি। এই মামলায় অভিযোগে হামলাকারী হিসেবে 22 জনের নাম অভিযুক্ত করে অজ্ঞাত আরও 50 থেকে 60 জনকে আসামি করা হয়। আলমগীর রহমান মামলার অভিযোগে বলেন, জাতীয় পার্টির অপতৎপরতা রুখে দাঁড়াও ও মামলার আসামি ফ্যাসিস্টের দোসর জিএম কাদেরকে গ্রেফতার করো দাবিতে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল নিয়ে গ্র্যান্ড হোটেল মোড় হয়ে সেনপাড়া চৌরাস্তা মোড়ের দিকে যাবার সময় জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের নির্দেশে তার সমর্থকরা হামলা চালায়। এ সময় তাদের 4 জন নেতাকর্মী আহত হন। সংস্কার করতে নির্বাচন দিতে 10 মাস লাগে না, বলছেন জয়নুল আবেদিন। বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন বলেছেন, সরকারকে আহ্বান করব ছোট ছোট শিশুদের সারা বাংলাদেশের মানুষের মনের ভাষা বোঝার চেষ্টা করুন। 10 মাস লাগে না সংস্কার করতে, নির্বাচন দিতে, অথচ আপনারা 10 মাস অতিক্রান্ত করেছেন। আপনাদের নেতা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এর মধ্যে নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে চলে যাবেন, আমরা সবাই সহযোগিতা করব। জয়নুল আবেদিন বলেন, ফ্যাসিস্ট সরকার চেয়েছিল জিয়াউর রহমানকে সকলের অন্তর থেকে মুছে ফেলতে, কিন্তু মানুষের মন থেকে তাকে মুছে ফেলা যায় না। তিনি মানুষের অন্তরে গেঁথে আছেন। এই কারণ আছে কয়েকটা। তিনি বাংলাদেশকে ভালোবাসেন বলেই স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যুদ্ধ করেছিলেন। বাংলাদেশ তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছিল, এতে তিনি আঘাত পেয়েছিলেন। বিএনপি কি তাহলে এক দফার আন্দোলনে গেল? দেশের শাসন ক্ষমতা অন্তর্বর্তী সরকার, কিন্তু ঢাকা শহরের সড়কে শাসন করে কখনো বিএনপি, কখনো জাতীয় নাগরিক পার্টি, কখনো জামাত ইসলামী কিংবা অন্য কোনো দল। গত বুধবার নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশে 15 লাখ লোক সমাগমের ঘোষণা দিয়েছিল বিএনপি, কিন্তু সাপ্তাহিক কর্মদিবসে 15 লাখ লোক সমাগম যে আরও কত লাখ লোকের অবর্ণনীয় ভোগান্তি ডেকে আনতে পারে সেটা তাদের মাথায় ছিল বলে মনে হয় না। তারা মানিক মিয়া এভিনিউ কিংবা প্যারেড গ্রাউন্ডেও তারুণ্যের সমাবেশটি করতে পারত, তাতে নগরবাসীর দুর্ভোগ অনেক কম হতো। এ বিষয়ে বিএনপির এক কেন্দ্রীয় নেতা দৃষ্টি আকর্ষণ করলে তিনি কৈফিয়তের সুরে বলেন, তারা ডিএমপিকে 15 লাখ লোকের উপস্থিতির কথা জানিয়ে চিঠি দিয়েছিল, কিন্তু তাদের পক্ষ থেকে কোনো বিকল্প স্থান কিংবা সময়ের কথা জানানো হয়নি। তার দাবি, আওয়ামী লীগ আমলে ডিএমপিকে সমাবেশ করার জন্য চিঠি দিলে কমিশনার না হলেও তার নিচের কর্মকর্তারা কথা বলতেন। অন্তর্বর্তী সরকারের ডিএমপি পুরোপুরি নীরব। বুধবার সকালে শাহবাগে জামায়াতে ইসলামী একটি সমাবেশ করে তাদের দলীয় নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি উপলক্ষে। সেটির প্রভাব পড়ে সকালের যানজটে। পরে বিএনপি সমাবেশের কারণে সেই যানজট তীব্র আকার ধারণ করে। সন্ধ্যার পর ঢাকার বেশিরভাগ সড়ক স্থবির হয়ে পড়ে। সমস্যা হলো, যারা জনগণের কল্যাণের কথা বলে রাজনীতি করেন তারা তাদের সমস্যা নিয়ে কম ভাবেন। বুধবার তারুণ্যের সমাবেশ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে, সেটা সরকারের জন্য কঠিন বার্তা বলেই মনে হয়। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক তার এই ঘোষণাকে বিএনপির এক দফা দাবি বলে অভিহিত করেছেন। তারেক রহমান নির্বাচনের বিষয়ে সরকারের আন্তরিকতা নিয়েও সংশয় প্রকাশ করেছেন। বলেছেন, সংস্কারের নামে সরকার অযথা সময় ক্ষেপণ করছে এবং সরকারের ভেতরে ও বাইরে কারো কারো ভিন্ন উদ্দেশ্য আছে। নির্বাচন কমিশনের গ্যাজেট বিজ্ঞপ্তির পরও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর উষ্মা প্রকাশ করে তারেক রহমান বলেন, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে কতটুকু সংস্কার আশা করতে পারি? এই প্রশ্নের মাধ্যমে বিএনপির দ্বিতীয় প্রধান নেতা অন্তর্বর্তী সরকারকে সরাসরি আসামির কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, যিনি অন্তর্বর্তী সরকার আসার পর কোনো রাজনৈতিক বক্তব্য দেননি, তিনিও জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় অভিযোগ করেছেন, এখনও গণতন্ত্রের যাত্রা পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে। কয়েকদিন আগে জুলাই ঐক্য নামের একটি সংগঠন শাহবাগে মার্চ ফর ইউনূস কর্মসূচি পালন করে। ওই সংগঠনের নেতারা আওয়াজ তুলেছেন, ইউনূস সরকার 5 বছর ক্ষমতায় থাকুক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউনূস সরকার 5 বছর থেকে সংস্কার কাজ সম্পন্ন করুক বলে অনেকেই আশা প্রকাশ করেছেন। এসব প্রচার বিএনপির নেতাদের সন্দেহ সংশয় বাড়িয়ে দিয়েছে। যুক্তির খাতিরে যদি ধরেও নেওয়া হয় ইউনূস সরকার 5 বছর থাকবে, সেটা কিভাবে হবে? কেউ কেউ গণভোট নেওয়ার কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে গণভোটের অভিজ্ঞতা সুখকর নয়। দুজন সামরিক শাসক তাদের ক্ষমতা প্রলম্বিত করার জন্য গণভোট করেছিলেন। আর 1991 সালে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় পদ্ধতিতে ফিরে আসার জন্য যে গণভোট হয় সেটা ছিল আনুষ্ঠানিকতা মাত্র।
এর আগে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে জাতীয় সংসদে দ্বাদশ সংশোধনী পাশ হয়। তারুণ্যের সমাবেশে বিপুল জনসমাগম ঘটিয়ে বিএনপি দেখাতে চাইছে যে তরুণদের বৃহৎ অংশ তাদের সঙ্গে আছে। কিন্তু বিএনপির নেতাদের বুঝতে হবে, লাখ লাখ টাকা খরচ করে বড় বড় সমাবেশ করার চেয়ে সেমিনার, টিভি বিতর্ক অনেক বেশি কার্যকর। ঢাকার সমাবেশের আগের দিন বিএনপি যে তারুণ্যের রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি শিরোনামে যেই সেমিনারের আয়োজন করল, সেখানে দলের বাইরের তরুণ লেখক ভাবুকেরাও কথা বলেছেন। রাজনীতি সংস্কার চাইলে কর্মসূচির ধরনও পরিবর্তন দরকার। কেবল নির্বাচনের দিন তারিখ নয়, আরও অনেক বিষয় সরকারের সঙ্গে বিএনপির নেতৃত্বের দূরত্ব তৈরি হয়েছে, আস্থার ঘাটতি দেখা দিয়েছে। বিএনপির এক নেতা অভিযোগ করেন, বিএনপি সরকারকে পুরোপুরি সমর্থন করলেও সরকার তাদের প্রতি বিমাতাসুলভ আচরণ করছেন। বিএনপির যে তিন উপদেষ্টার পদত্যাগ চাইছে, তাদের একজনকে নিয়ে প্রধান উপদেষ্টা বৈঠক করলেন, যা ছিল দুই পক্ষের জন্য অস্বস্তিকর। বিএনপি লিখিত ও মৌখিকভাবে তিন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে। পদত্যাগের দাবির জবাবে প্রধান উপদেষ্টা কি বলেছেন জানতে চাইলে বিএনপির ওই নেতা জানান, তিনি বলেছেন, আপনাদের কথা শুনলাম, মোটা দাগে আলোচনার ফলাফল শূন্য। দুই পক্ষই যে নিজ নিজ অবস্থানে অনড়, জাপান সফরে থাকা প্রধান উপদেষ্টার বক্তব্যে তাই স্পষ্ট। তিনি বলেছেন, একটি দল ডিসেম্বরে নির্বাচন চায়, অথচ বিএনপির এক নেতা জানালেন তাদের দলসহ 30টি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। অন্যদিকে ডিসেম্বরের পর নির্বাচনের পক্ষে আছে 13টি দল। আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপির এক দফার আন্দোলন ছিল নির্দলীয় সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবিতে। আন্দোলন করতে গিয়ে দলের বহু নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছেন। আওয়ামী লীগ সরকার বিএনপির দাবি অগ্রাহ্য করে 24-এ একটি প্রহসনের নির্বাচন করলেও শেষ রক্ষা হয়নি। আগস্টে গণ অভ্যুত্থানে তাদের বিদায় নিতে হয়েছে। বিএনপির আক্ষেপ, অন্তর্বর্তী সরকারের আমলেও তাদের রাস্তায় নেমে আন্দোলন করতে হচ্ছে যথাসময়ে নির্বাচনের দাবিতে। আওয়ামী সরকারের আমলে বিএনপির দাবি ছিল সুষ্ঠু নির্বাচনের, এখনকার দাবি যথাসময়ে সুষ্ঠু নির্বাচনের। বুধবারের সমাবেশে বিএনপির নেতারা প্রশ্ন তুলেছেন, অতীতের তত্ত্বাবধায়ক সরকারগুলো যদি 3 মাসের মধ্যে ভালো নির্বাচন দিতে পারে, অন্তর্বর্তী সরকার কেন 16 থেকে 17 মাসেও পারবে না? ডিসেম্বর নাও জুন, এই বিরোধের সমাধান কি? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার পর দেশে যুদ্ধাবস্থা বিরাজ করছে। দেশের ভেতরে ও বাইরে চক্রান্তকারীরা নানাভাবে সরকারের কাজে প্রতিবন্ধকতা তৈরি করছে। সেই প্রতিবন্ধকতা দূর করার জন্য তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের ভালো বোঝাপড়া থাকা দরকার ছিল। বিএনপি জানিয়ে দিয়েছে, ডিসেম্বরে নির্বাচন না হলে সরকারের প্রতি সমর্থন ধরে রাখা কঠিন হবে। এর মাধ্যমে দলটি অন্তর্বর্তী সরকারের প্রতি অনাস্থারই পূর্বাভাস দিয়েছে। ডিসেম্বরে নির্বাচন না করার পক্ষে সরকারের যুক্তি হলো, বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় আছে তাতে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। বিএনপি মনে করে, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা আছে বলেই সবখানে অস্থিরতা চলছে। নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে সরকার যত দেরি করবে, পরিস্থিতি সামাল দেওয়া ততই কঠিন হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।